একজন খাঁটি ইমানদারের গুণ হলো, একজন খাঁটি ইমানদার একজন মুসলমানকে, একজন ইহুদি হোক খ্রিস্টান হোক, কাউকে ধোঁকা দিতে পারে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো মিথ্যা কথা বলবে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো চুরি করবে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো আমানতের খেয়ানত করবে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো সুদ খাইবে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো ঘুষ খাইবে না। একজন খাঁটি ইমানদারের গুণ হলো সে কখনো ডাকাতি করবে না। ও আমার মুসল্লিয়ানে কেরাম, শুনেন, আপনি যদি খাঁটি ইমানদারের পরিচয় দিতে চান, আমি যদি আপনাদেরকে খাঁটি ইমানদারের পরিচয় দিতে চাই, তাহলে বলতে হবে যে দুনিয়ার সমস্ত হারাম কাজ এবং গুনাহের কাজ যদি আপনাকে বিরত রাখতে পারেন, তাহলে বুঝবেন আপনার ভিতরে ইমান আছে। যদি আপনাকে যদি দুনিয়ার হারাম কাজ থেকে যদি আপনাকে বিরত না রাখতে পারেন, তাহলে মনে করবেন আপনার ইমানের মধ্যে গড়বড় আছে। যখন দেখবেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আপনার ইমান আপনাকে আগ্রহী প্রকাশ করেন, আর যখন দেখবেন আপনার ইমান আপনাকে গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, তখন মনে করবেন আপনার ভিতরে ইমান, আপনার ইমান আপনার ভিতরে গড়বড় আছে। এ দুনিয়ার মুসলমান ভাইরা, ইমানটাকে এমন সুন্দর করে সাজাইতে হবে, দুনিয়ার সমস্ত হারাম কাজ থেকে, দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে, দুনিয়ার সমস্ত যত যাই সামান আছে।